আমরা দোয়া ইউনুস কৃষক বসে, দোয়া ইউনুস আমরা বসাচ্ছি কৃষক। আপনারা বলেন তো, বিপদে পড়লে মানুষ কোন দোয়া পড়ে? তাহলে এত মানুষ থাকতে আমরা বিপদে ইউনুস বসানো কৃষক বোঝা লাগবে না? মাল আছে, আর মাথাত মাল আছে। ডোনাল্ড ট্রাম্প যেদিন প্রেসিডেন্ট হলো সেদিন আওয়ামী লীগের এক গুজব লীগ কি রে কয় ইউনুস আর থবি না, ইউনুস হচ্ছে আগেকার প্রেসিডেন্টের আছে, এখনকারটা থবি না। সেদিন ডোনাল্ড ট্রাম্প চারবার ইউনুস মোবাইল করে, চারবার ডোনাল্ড ট্রাম্প মোবাইল করছে ইউনুস। তুই এমুয়া মাথা নিয়ে বসেনি রে। দুটা নবীর নাম ওর মধ্যে আছে, একটা হলো মোহাম্মদ আর একটা হলো ইউনুস। ওই ভারত ওকে 14 চুবলেন দিবি জানেন আপনি? মোদি এখন কি বলতেছে, ভগবান ইউনুস, ভগবান ইউনুস, ভগবান ইউনুস। জানেন আপনারা? ইলা খবর আমরা তুই সংসদ হবি না, নিরপেক্ষ নির্বাচনের একটা ভালো সংসদ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই মমতাজের মতন গায়িকা, ফেরদৌসের মতন নায়ক, মাহিয়ার মতন নায়িকা, এক শালা বাটপার ওই জায়গা তার যাওয়ার পারবি না। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে, ওয়াজ বেশিক্ষণ করা লাগবে। এর ভিতরে একটা সন্দেহ আছে, হুজুর তাইকার মতন চ্যাংড়া নাই। কয়টা? আরো জোরে জোরসে বলো। তিনটা ময়না রে, তিনটা ময়না আমার একসাথে বলছে রে। আমার মাঝে মধ্যে মনে হয় যে আমার মতো বুড়া মানুষের ওয়াজ এই বাচ্চাগুলো শোনে কেন? না না, আমার মধ্যে মনে হয়, কিন্তু গাড়ির থেকে যখন নামি এর কি ভিড়, যখনই যেটি নামবো গাড়ির থেকে নামলে এটাই বুঝলো, এটা ডাইরেক্ট কথা, এটা হুজুর, এটা বক্তা, এগুলো নেই, এটাই বুঝলো। আমার কলজা ভরা যায়। এরা যখন সরাসরি আমার নাম ধরে বজলু, বাড়িতে এখন বাপ বজলু করে ডাকতেছিল, আর এরা বজলু করে কয়। সাথে সামনে থাকবে না, দুষ্টামি জন করো না। হ্যাঁ, রাখাল চিৎকার করে বলতেছে, সত্যিই যদি তুমি মুসলমান হও, আসল না নকল? ওমর ফারুক চমকে কে বলে, রাখাল মুসলমান তো মুসলমান, এর মধ্যে ওর আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম আসল মুসলমান বাংলাদেশে ছিল কি ছিল না?
মীর কাসিম আলীর নাম শুনছেন? রাত 12টায় ফাঁসি হবে। 9:30টায় এসে উকিল বলতেছে, স্যার আপনার তো ফাঁসি হবে রাত 12টায়। এই মাত্র আমি উকিল জানতে পারলাম রাত 12টায় আপনার ফাঁসি হবে। তখন আবুল মীর কাসিম আলী মুসকে মুসকে হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো এখনো 2.5 ঘন্টা আছে, তাহলে একটা কাম করি উকিল সাহেব, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি। উকিলকে কি করলেন? রাত 12টায় আপনার ফাঁসি হবে, 2.5 ঘন্টার সময় আছে, 2 ঘন্টা ঘুম পাড়বেন? হ্যাঁ, কত সময় নষ্ট করে লাভ আছে, 2 ঘন্টা পর আমাকে একটু ডাক দিয়ে যদি চেতন না পাই। উকিল কয় এটা মানুষ লয়, এটা মানুষ লয়, 12টায় ফাঁসি হবি, 2 ঘন্টা ঘুম পাড়বি, চেতন না পারলে ডাক দেস। উকিল গেছে, 2 ঘন্টা পর উকিল এসে দেখে ভাই স্যার আর মাত্র আধ ঘন্টা আছে, আধ ঘন্টা পর আপনার ফাঁসি হবে, এভাবে না ডাইকা ঘুম পাড়েন। আবুল কাসেম ঘুম, মীর কাসেম আলী ঘুম থেকে উঠে ওযু করলেন। ওযু করার পরে বলে, ভাই 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর সঙ্গে একটু মিলিত হবার চাই। 2 রাকাত নামাজ পড়ে যখন বলতেছে চলো যাই, উকিল বলতেছে আপনি কোথায় যাচ্ছেন জানেন? আপনাকে ফাঁসি দেওয়া হবে, আপনাকে ফাঁসি দেওয়া হবে। মীর কাসেম আলী তার ঘাড়ে হাত দেওয়া বলে, ফাঁসি দিবে আমাকে, আর তুমি কেন কাঁদতেছো? তুমি জানো না অন্যায়ভাবে যাদের ফাঁসি দেওয়া হয় তারা মরে না রে, তারা মরে না। আটটা জান্নাত খুলে রেখে আল্লাহ ঘোষণা করেন, আমার আল্লাহ ঘোষণা করেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। রাখাল বলতেছে, তুমি দুধ চাইছো কার কাছে? তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইলে কার কাছে? সঙ্গে সঙ্গে ওমর ফারুক চমকে উঠছে, ওরে বাবা রে, আল্লাহর কোরআন যখন চালু হয়ে যাবে, উমর যদি ভুল করে একটা রাখালও পর্যন্ত ভুল ধরতে পারবে। আপনাদের মসজিদে আল্লাহর কোরআন চালু আছে না নাই? যদি 4 রাকাত ফরজ নামাজের ইমাম যদি 3 রাকাত বসে, একটা ভ্যানলা পর্যন্ত আল্লাহু আকবার লোকমা দেবার পারে, জোরে কার পারে কি পারে না? কারণ কি, মসজিদে কোনো ইমামের আইন চলে না, আইন চলে কার? 4 রাকাত পড়াবো, 2 বৈঠক দিব, পারিস সামনে যা, না পারিস পিছনে আয়, আমি যাব। জোরে কোন কথা ঠিক না? ভ্যান আলাকে আল্লাহু আকবার, ইমাম কয় টাইটেল পাস দাওরা পাস, এতদিন 4 রাকাত পড়াছি, আজকে 3 রাকাতই বসমো।
দেখি আমাকে 41 সালের আগে কে তোলে। এই মনে করে ইমাম ঘাড় কাত করে বসে আছে। এখন আপনার বলেন, মসজিদের মুসল্লি ইমামের পক্ষে হবে না ভ্যানালার পক্ষে হবে? কারণ কি? কারণ হচ্ছে মসজিদ আল্লাহর আইনে চলে। কিন্তু আমাদের বাংলাদেশ এত নেতারা অকাম বকাম করলো, আমরা কোনো লোকমা দিবার পারলাম। দিছিল একজন আমার এলাকার চেয়ারম্যান, লেখা আছে 10 কেজি চাউল, কিন্তু বালতিতে একটা লাল কালি দাগ দিয়ে চৌকিদারকে বলছে এ দাগ পর্যন্ত দেশ। তো চৌকিদার দাগ পর্যন্ত দিছে, ওই মাপা হচ্ছে 8 সের, লেখা আছে 10 কেজি, হয়ে গেল 8 সের। তো মনে করছে দেখি তো চেয়ারম্যান লোকমা দেই, এই মনে করে এসে বলতেছে চেয়ারম্যান সাহেব আমার কাগজত লেখা আছে 10 কেজি, কিন্তু চৌকিদার যা দিল মাপা হচ্ছে 8 সের। চেয়ারম্যান বলতেছে ওর নাম কাটে দে, নাম কাটে দে। লোকমা দিলেন, উত্তরে কি করে নাম কাটে দে, জোরহাত করে বলতেছে চেয়ারম্যান সাহেব যা দিচ্ছেন দেন, কাটে। কারণ বাংলাদেশে অন্যায়ের লোকমা দেওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক না? যত লোকমা হবে মসজিদের মধ্যে, সমাজের মধ্যে কোনো লোকমা নাই। যদি লোকমা থাকতো হাসিনার মতো কোনো ফ্যাসিস্ট সরকার ক্ষমতার চেয়ারে যাবার পারতো না। জোরে কোন কথা ঠিক না? ওমর ফারুক চোখের পানি নিয়ে বললেন, রাখাল ভাই আসলে চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে যে ভুলটা যখন স্বীকার করছো তাহলে তওবা করার সুযোগ আছে। এখন আমি আপনাদেরকে বলি, যারা এই যে আফসোস লীগ আছেন, হতাশা লীগ আছেন, গুজব লীগ আছেন, তার যদি বুঝবার পারেন আমাদের নেত্রী আমাদেরকে বিপদে ফেলে তো একা একা পড়ে গেছে, 300 জন এমপি পড়ে গেছে, একটাও বড় নেতা বাংলাদেশে নাই। আমরা সাধারণ আওয়ামী লীগের সাপোর্টার, আমরা আর আওয়ামী লীগ করব না, আমরা তওবা করে ভালো হইয়া যাব, কারণ তওবা করার সুযোগ আছে না নাই? আমরা চার ভাই, বুঝলেন, আমার বড় ভাই খাঁটি আওয়ামী লীগ, হ্যাঁ আমার বড় ভাই প্রাইমারি মাস্টার, এ শালা এক নম্বর আওয়ামী লীগ। আর আমার ছোট দুই ভাই দুই কলেজের প্রফেসর, এরা হলো বিএনপি। আর আমি মালটা কি সেটা ওয়াজ শুনে বুঝা পারতেছেন কেন পাগলা। আমার কাম হলো আমরা নাঙ্গল দিয়ে চাষ করছি, চাষ করে ধানের আবাদ করছি, এখন নৌকাত করে নদী পার করে নিয়ে যাচ্ছি, এই ধান কড্ডি হয় এটা জানার জন্যে। এখন নদীর ওই পারে যেটাতে ধান মাপি তার নাম কি? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে।
দেখি বাসার ভাই কি করছে, যা হবি ডাইরেক্ট মার, অ্যাঙ্গেলের দিন শেষ, এখন ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক নেই? আরো অ্যাঙ্গেল। একটু মনোযোগ দিয়ে দিবেন। আমার বড় ভাইকে বললাম, ভাই তওবা করেন, কারণ তওবা আল্লাহ পছন্দ করে। রাসূল বলেছেন আত-তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করে তারা আল্লাহর দোস্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওমর ফারুক বলে, রাখাল, চাওয়ার ব্যাপারে যখন আমি ভুল করেছি আমি তওবা করি। রাখাল বলে, আপনি মূর্খ মানুষ, আপনি কেমনে তওবা করবেন? আমি তওবা করাই, আমার সঙ্গে তওবা পড়েন। এবার হযরত ওমর রাখালের কাছে তওবা পড়তেছে। যারা মাগরিবের এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, ফজরের আগে যদি আপনারা মারা যান, দুনিয়ার কোনো ওয়াজ আপনাদের জান্নাত নিয়ে যাওয়ার পারবে না। জান্নাতে যাবার চাইলে নামাজ নিয়ে কবরে যাওয়া লাগবে। ধরে কোন ঠিক কি না? এখন যারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, আপনারা সবাই তওবা করেন। ফজর থেকে বাকি জীবনে একটা ওয়াক্ত নামাজ বাদ দিব না। আল্লাহ বলে, বান্দারে, ফজর থেকে নামাজ বাদ দিবি না, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে তুই যত নামাজ না পড়ার পাপ হয়ে গেছে, আমি রহমান রহিম সব মাফ করে দিলাম। তাহলে তওবা করার দরকার আছে না নাই? সবাই আমার সঙ্গে পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। এবারে তোমরা পড়তেছেন, পড়তেছেন? এই মাইকালা, এ কি মাগরিব নামাজ পড়ছেন, এশার নামাজ? মাইক খালি ভ্যার ভ্যার করলে ব্যবসা বন্ধ করে তোমার দেরি কর। কিসের কাম? তোদের নাকি একটা গান হয়েছে, নামাজের আগে কোনো কাজ নাই। সবাইকে বলো কি আছে? নামাজ আছে। গানটা আর হচ্ছে না এখন। কিসের গান? একটা গজল, গজল। কাজকে বলো নামাজ আছে। শোনেন আপনারা গায়ে গায়ে এটা পাচ্ছে। তো যতই কাজ হোক, নামাজের আগে কোনো কাজ আছে? তাহলে আমরা ফজর থেকে নিয়ত করে তওবা করব। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। এই যে আপনারা তওবা করলেন, ফজরের আগে যদি আপনার মারা যান, ফজরের আগে যদি মারা যান, তারপরেও আল্লাহ আপনাদেরকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ বলে, বান্দা, তোদের জন্য দয়ার রাস্তা, হেদায়েতের রাস্তা আমি খুলে রেখেছি। আয়, মায়ের চাইতে বাবার চাইতে বেশি দরদ নিয়া আমি আল্লাহ দাঁড়ায় আছি হেদায়েতের রাস্তায়, আসবি আমি দয়া করে তোদের গলায় হেদায়েতের মালা পরাইয়া দিব। ওমর ফারুক তওবা করার পরে বলে, রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ারা দুধ দাও আল্লাহর হস্তে। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল আবার হাসো কেন? বলে, হাসার কারণ হলো তুমি তওবা করার পরে আবার মুনাফিকি করলে। যেই কইছে মুনাফিক, আপনার বলেন তো লোকটাকে চেনেন? আপনার উমর চেনেন? যে রাস্তাতে গেলে শয়তান কয়দিন যায় না, আর সেই উমরকে বলতেছে তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। উমর কয়, রাখাল এই মুখ সামলা কথা কস, কাফের থাকবে জাহান্নামের উপর আর মুনাফিক থাকবে জাহান্নামের নিচে। সাহাবীরা বললেন, হুজুর এই মুনাফিকরা জাহান্নামের নিচে থাকবে, এরা কি খাবে? রাসূল বললেন, কাফেররা যে পেশাব পায়খানা করবে নিচে থেকে মুনাফিকেরা খাবে। সাহাবীরা কয়, হুজুর এই বদমাইশ মুনাফিক কোন দল থেকে বাড়াবে? আল্লাহ রাসূল বললেন, আমার বড় কষ্ট হয় বলতে, শরম লাগে, কেমনে বলি? এই মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। ইহুদির মধ্যে কোনো মুনাফিক নাই, খ্রিস্টানের মধ্যে কোনো মুনাফিক নাই, মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। জোরে কোন কার ভিতর? আল্লাহ কোরআনে বলেছেন, লিমা তাকুলু মা লা তাফালুন। রাখাল বলে, পথিক তুমি সত্যি করে বলো তো, আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তাহলে তুমি আমাকে রাখাল কইতেছো কেন? আর যখন তুমি রাখাল বলেছো তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ দেন, রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তে চায় রাখাল দিবার পারবে? জোরে কোন পারবে? যার প্রমাণ আমি নিজে বহু মাহফিলে কইছি। তেজ থেকে যেই নামছি এক লোক এসে 100 টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন। টাকা চকচকা পকেটে দিয়ে বললাম, বাবা কিসের দোয়া? খার বইয়ের ফের একটা বাচ্চা এসে আল্লাহ যেন একটা পুত্র দেয়। আমি 200 টাকা দিলাম। তাই হুজুর আমি তো টাকা চাইনি, দোয়া। আমি বললাম, পাগলা, আমি নিজেই 3 মেয়ের বাপ, আমার দোয়া দেবে এটা হলে আল্লাহকে আমাকে একটা দিত। তুই তো জানিস না রে পাগলা, 2 মেয়ে আমার, এক মেয়ে হওয়ার 4 বছর বয়সে আর একটা মেয়ে হচ্ছে। তারপরে আমার বড় মেয়ের বয়স যখন 25, মেজো মেয়ের বয়স যখন 20, তখন আর একটা। হুজুর এই তৃতীয় মেয়ে এত দেরি করা হলো কেন? এটাই তো সার্কাস। আমি আর কোনো সন্তান নেওয়া নেওয়া নিয়েতে আসি। ইতিমধ্যে আর বাপ বলতেছে, কে বাবা, আমার বড় ছেলের ছেলে মেয়ে আছে, ছোট ছেলের ছেলে মেয়ে আছে, তারপর তোর ছোট যে তারও ছেলে মেয়ে আছে, তোর যে আল্লাহ খালি দুটো মেয়ে দিছে। আমি বললাম আল্লাহ যদি দেয় আমার করার কি আছে বাবা? আর বাপ কয় কে তোর বয়স শেষ, তুই কি বুড়া হয়েছ?
এতবার এতবার বছরের পরে আবার একটা হলো, সেটাও একটা মেয়ে। এখন চিন্তা করেন, আমার দোয়া দেওয়ার বইয়ের হলো বেড়াচল হয়, এই জন্য 200 টাকা দিলাম, নিয়ে যা। তখন হুজুর তাহলে আপনি টাকা আপনি দেন, আমারটা আমাকে দেন। যে 100 টাকা দিলাম মারতেছে দৌড়। আমি বললাম কোথায় যাবি? বলে যে এই হুজুরের বেটা সওয়াল আছে, আমি তার কাছে দোয়া নিব। আমি বললাম পাগল, কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারে না। পাইতে যদি চাও ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র দেওয়ার মালিককে। আমারে দেয়নি বলে তোরে দিবে না, এইটা বলা যাবে না। আমারে না দেওয়া হয়তো ভালো হয়েছে, কারণ অধিকাংশ বক্তার ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। খোঁজলে দেখবেন বাংলাদেশে যত বড় বড় বক্তা, তাদের ছেলেরা কিন্তু বক্তা হবার পারেনি। তক্তা তক্তা, বাপ খালি মোটা মোটা টাকা কামাই করে, আর 1-5 চড় খালি মাস্তানি মারে। কি বাঁচে গেছি ভাই রে। আমার তিনটা মেয়ে যখন মুখের সামনে খাড়া হয়, আমি কথা না বললে ওরা কথা কওয়ার সাহস পায় না। তিন মেয়ে এসে দাঁড়ায়, আমি তো বুঝবার পারি কি জন্য আছে। তো আমি তিনজনকে 300 টাকা দিলাম, ওরা তিনজন টাকা 100 টাকা দিচ্ছে, নিচ্ছে, কিন্তু লড়তেছে না। আমি বললাম মা কি খবর? তো সেটা যদি আপনি বোঝেন। তখন আবার 100 করে দিলাম, দিয়ে বললাম মা কি খবর? তখন আপনার বিবেচনা। তখন আবার 100 করে দিলাম, তিনজন হাসি দিয়ে চলে গেল। 300 টাকা তিনবারে দিলাম, হাসি দিয়ে চলে গেল। তা আমার বড় ভাইকে বললাম, কে রে ভাই, আমার তো আল্লাহ ছেলে দেয়নি, মেয়েরা এভাবে টাকা নেয়, তোর ছেলের খবর কি? শালার যদি লাগে 104,000। আমি তখনই কইলাম আল্লাহ রে, এই পাটা না হয় ভালো আছে, ধরে কোন কথা ঠিক কিনা। যদি আপনাদের হয় কি ওষুধ আপনার ছেলেদেরকে ভালো রাখবেন, সে ওষুধটা আমি আপনাদের সামনে বলে দিব। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন, বলতে পারবেন না ভাইজান? সব সমস্যার সমাধান। রাখাল বলে পথিক, সত্যিই যদি আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ চাও, তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো 10 মাইল দূরে। তুমি মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই এত কষ্ট করে 10 মাইল দূরে যাওয়ার দরকার আমার নাই, বরং তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকা বিনিময়ে তুমি উটের এক পেলা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসের বলে, পথিক রে, তুমি কি হযরত উমরকে চিনো?
রাখাল হযরত উমরকে বলতে, পথিক, তুমি কি হযরত উমরকে চিনো? যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সে উমরের গুপ্ত বাহিনী যদি দেখবার পায়, তুমি আমাকে 2 টাকা ঘুষ দিছো আর আমি মালিক বাদ দা তোমাকে ওটের এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বুড়া বয়সে তুমি ধরা পড়বার চাও? উমর ফারুক বলে, রাখাল ভাই, তাহলে চলো আমরা পাহাড়ের গুহার মধ্যে যাই। এই গুহার মধ্যে গিয়ে তোমাকে গোপনে 2টা টাকা দেব, আর তুমি গোপনে ওটের এক পেয়া দুধ দিবে, তোমার মালিকও জানতে পারবে না, উমরের গুপ্ত বাহিনীও ধরতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। উমর ফারুক বলে, রাখাল, আমার মধ্যে ভণ্ডামের কি দেখলা? রাখাল বলে, পথিক, ওই পাহাড়ের গুহার মধ্যে দেওয়া না করলে উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না। শোনো রে পথিক, কেউ যখন জানতে দেখতে পায় না, তখন রাখালের আল্লাহ দেখতে পায়। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, কেউ যখন দেখতে পায় না তখন দেখতে পায় কে? আরো জোরে, জোরসে বলুন। ওমর ফারুক এক দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়া 2 রাকাত নামাজ পড়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, এতক্ষণ তো আমি রাখাল দেখিনি, রাখালের ভিতরে তোমার কোরআন শরীফ দেখতেছি। যেরকম সুবহানাল্লাহ। কোরআন শরীফ খালি পড়ার কিতাব না বাজান, এই কোরআন অনুযায়ী চলার কিতাব হলো আল্লাহর কোরআন। এই যে আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এই ডিগ্রি অর্জন করতে গেলে শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, বাংলার জমিনে এই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের বিজয় চাইতে হবে, কোরআনের বিজয় দরকার হলে জীবন দিব, কিন্তু বাংলার জমিনে আর কোন শয়তানের আইন চলবে না, এখন থেকে চলবে কেবলমাত্র আমার আল্লাহর আইন। জোরে কোন ঠিক কিনা? কারা কারা চান দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, হাত নামান, আল কোরআনের আলো। একসাথে কন তো, সংসদে কন, কি এক ঘর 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 করতেছে। আরে ভাই, এখনই কথা বল, এখনকার কথা বলতেছে। সংসদ হবি না, সংসদের বাপ হবি রে কয়েকদিন পর।